এ কি সেই যুগ আছে যে যুগে দশ টাকা নিয়ে যায় এক ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসবেন? সে যুগ এখন কি আছে? আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আশীর্বাদ তোমাকে বাড়ি কোনে?
সামনে আসেন। এই আপনার নাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর?
হ্যাঁ
আপনার নাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় যাচ্ছেন রবীন্দ্রনাথ সাহেব?
আমি তো হাটে যাচ্ছি,
হাটে যাচ্ছেন? কি কিনতে?
যাই তো করতে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। টাকা পয়সা আছে?
যা
জি রবীন্দ্রনাথ, টাকা আছে কাছে? বাজার করতে যাচ্ছেন?
যাই তো, আছে দশ টাকা, আছে দশ টাকা নিয়ে যাচ্ছে, যা হয়।
দশ টাকা নিয়ে যাচ্ছেন বাজার করতে?
হ্যাঁ, যা কাজ।
টাকা পয়সা নেই? এই ইট কি করবেন? ইট?
ওই যে ওখানে একটা কুকুর আছে, ওই কুকুর আমার কুকুর কুকুর, হ্যাঁ ওই সামনে কুকুর আছে, কারো হ্যাঁ তাছাড়া কারো ধরে না, আর খালি আমার ধরে, আমার ধরে।
হ্যাঁ, ও সামনে একটা কুকুর আছে, কুকুরে মারবেন খালি আপনারাই ধরে। দশ টাকা কই রাখিছেন?
এই যে লাইট অন্ধকার হয়ে যায়।
ওরে হাসি, এই দশ টাকায় বাজার হয় এই এই জগতে?
যা হবে যা করে যা না এখন সেই তাই করি না, এক কেজি টমাটো কিনে নিয়ে আস চলে আসবো, আর মাছ ফাছ একটা নাকি
জুতা কই পায়ে? জুতা কই? স্যান্ডেল কই পাই?
স্যান্ডেল আছে এক জোড়া আছে, ও
এইবার সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
কি কি বাজার লাগবে আমার বলেন তো? কি কি বাজার লাগবে আমার বলেন?
আরে এখন কি লাগবে? এখন মাছটা এক কেজি কিনতে হবে আর এক কেজি টমাটো।
তা এক কেজি মাছ কিনবেন আর এক কেজি টমেটো কিনবেন। তা এক কেজি মাছ মিনিমাম দুশো টাকা, এক কেজি টমেটোর দাম তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে মোট পয়সা দশ টাকা। তাহলে কি আপনি কিনতেন যাই বাজারে?
এখন যাই কখন যাই, এদের না হয় না হয় চলে আসবো।
তাহলে কোনো।
ভালো বাবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কোথায় গেছিলেন দেখি?
এই এইদিকে একটু ওই ঘুরতে গেছিলাম, তাই ওই তাকে দেখে একটু দাদু দেখে কথা বলতেছি।
না, হঠাৎ আপনার দেখে আমি দাঁড়ালাম।
ও আচ্ছা, হ্যাঁ, পরিচিত না আপনার?
এই ওই
হ্যাঁ, পরিচিত, এই পাশে বাসা।
ও কি করে দাদা?
কুকুর আছে তো, ওই
মাঠে কাজ বাজ করে, কাজ করে, পরে
ও
কুকুরে আমার ঘর এখানে দিই
ও দাদা,
ওই কি বলছে আপনার?
তাতে নিয়েছি।
এই যে কি বলছে, কথা বলে,
দাদা এই তোমার দশ টাকা নিবা না, নাহলে তুমি মাছ কিনবা কেমনে এক কেজি? এ কি সেই যুগ আছে যে যুগে দশ টাকা নিয়ে যায় এক ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসবেন? সে যুগ এখন কি আছে?
আগে আগে দশ টাকার সদাই করলেই
খাওয়ার লোক পাতাম না, তাই তো?
ঝামেলা করে নিয়ে আসতাম দুই ভাষায় বাদাইয়ে।
হ্যাঁ, আর এখন তাই, আর এখন
তখন অন্য যুগ হয়ে গেছে, এখন আর কাজকর্ম করতে পারিনি। কাজকর্ম করতে পারলে তো যাই।
দশ টাকা নিয়ে বাজারে যাচ্ছে এক কেজি মাছ আর এক কেজি টমেটো কেনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলে আপুর সাথে কথা বলে।
দাদা এই যে দশ টাকা।
রোজা কি তিরিশটায় থাকা হয়?
হ্যাঁ, এই এই সবার বাড়াতে
রোজা থাকে, রোজা
হ্যাঁ,
হয়েছিল না।
নামাজ কালাম করে রোজা থেকে।
এই যে রোজা থাকবেন তো, এটা পারবেন রোজার সময়,
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে? আর এই যে আপনার সে দশ টাকা যা দিয়ে এক কেজি মাছ কিনতে যাচ্ছেন, হবে না এক কেজি মাছ?
দিয়ার মালিক আল্লাহ।
এই যে ধরেন মাছ কিনবেন আর টমেটো কিনবেন আর যা মন চাই কিনবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। ঠিক
যখন ঘর থেকে বাজারে যাচ্ছেন মনে মনে কি ভাবিলেন যে আমার সাথে দেখা হবে? এটা কি কল্পনা করেছেন?
না না,
তাহলে কোন আশা নিয়ে দশ টাকা বাজারে যাচ্ছেন এটা আমারে বলেন। কোন আশা তো মানুষের থাকে, কি আশা বলেন তো?
দিয়ার মালিক আল্লাহ। দেখা যাচ্ছে আপনার সঙ্গে।
হয়তো বা কাজ কাম করতে পারে।
ব্যাগে রাখেন, এ নাই পকেটে রাখেন, দেখি এটা পকেট আছে না?
ইট ফেলা দাও, ইট হাতে।
ও কুকুরই নাকি ওনারা আক্রমণ করে, তাই কুকুররা মারার জন্য ইট নিয়ে যাচ্ছে।
ওই ওই ওই
দাদা তাহলে যান বাজার করেন, মন মন দিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে। মানুষের জীবন কি অদ্ভুত না? আপনি তো পরিচিত,
হ্যাঁ, এনারা দুই ভাই আছে, আর একটা এস
হ্যাঁ, এই তো এই পাশে বাড়ি।
গরিব মনে হয় অনেক না?
অনেক গরিব, অনেক।
গায়ে বল নেই বুঝে এখন খাটতে পারে না। খুব।